আপনারা প্রতি কাজের বিনিময়ে 50 টাকা করে ইনকাম করতে পারবেন। যত বেশি কাজ করবেন তত বেশি 50 টাকা ইনকাম, দেখতেই পাচ্ছেন। তো আমরা যদি একটা কাজ একটু করি, জাস্ট রিসিভের উপর একটা ক্লিক করবো। রিসিভের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সাবমিটেড হয়ে গেছে, মানে আমাদের একটা কাজ কমপ্লিট হয়ে গেছে। অলরেডি আমরা তিনটা কাজ কমপ্লিট করেছি এবং 150 টাকা ইনকাম হয়েছে, মানে 150 টাকা ইনকাম হয়েছে। আর মাত্র 100 টাকা হলেই কিন্তু আপনি পেমেন্টটা উত্তোলন করে নিতে পারবেন।
তো গাইস, ফাইনালি আমি অ্যাকাউন্টটা খুলে ফেলছি। খোলার পর আমি 600 টাকার মধ্যে ডিপোজিট করছি, কারণ ওনার 3 লক্ষর উপরে সাবস্ক্রাইব, উনি তো আর মিথ্যে কথা বলবে না। দেখার পর সাথে সাথে আমি একটা অ্যাকাউন্ট খুলে ফেলি। খোলার পর আমি এটা তাদের এখানে অনেকটা বিএফএ আছে, কয়েকটা প্রায় 5-6টার মতো বিএফএ আছে, 200, 600, 900, 1500 টাকা আরও বেশি আছে দেখেন। তো এর মধ্যে আমি 200 টাকারটা অর্থাৎ 600 টাকা যে বিএফিটা আছে ওইটা নিছি, অর্থাৎ আপনি ডেলি 200 টাকা করে মাসে 6000 টাকা আসে আর কি। আমি 600 টাকা ডিপোজিট করছি, এখানে আমার অ্যাকাউন্টে দেখেন 610 টাকা, তারা 10 টাকা আমাকে দিছে। কাজ হচ্ছে যে টাস্কে ক্লিক করলে, একটা টাস্কে যদি ক্লিক করেন আপনাকে 50 টাকা দেবে। তো আমি যখন কাজ শুরু করতে গেছি তখন আমার এখানে আছে লিমিট is over, এই লেখাটা আছে, দেখেন আপনারা, লিমিট is over এটা লেখা আসছে। তো আমি তো অবাক, তাই না, এখন কি করবো, যে তাদের এখানে সাকসেস লেখা ওটা আর আমার এখানে লিমিট is over লেখা ওটা। তো আমি মূলত ফাইনালি এই দুইটা ভিডিও দেখে আমি অ্যাকাউন্টটা খুলছি। এক একটা সাবস্ক্রাইব হচ্ছে 33,000 উপরে, এই দেখেন এটার সাবস্ক্রাইব হচ্ছে 33,000 প্লাস। তো উনি কীভাবে অ্যাকাউন্ট করছে, করার পর দেখেন 6000 টাকা উনি উইথড্র দিতেছেন। ওনার ওই টাকাটা দেওয়ার সাথে সাথে নাকি চলে আসছে, আপনারা দেখেন ভিডিওর মধ্যে। আর নিচে দেখেন অনেকে কমেন্ট করছে যে এটা ভুয়া, আমি দুইবার ডিপোজিট করছি, টাকা অ্যাকাউন্টে জয়েন হয়নি, আমি 900 টাকা ডিপোজিট করছি, বিএফি কিনলাম 300 টাকা উইথড্র করার সময় অনেক ঘন্টা লেট হয়েছে কিন্তু আসে না। এভাবে অনেক মানে এখানে কমেন্ট আছে। বিশেষ করে যেগুলো ভালো কমেন্ট দেখতেছেন এগুলো ভুয়ো কমেন্ট। এটা ওই যে ওরা কিছু সাবস্ক্রাইব ওয়াচ টাইম কমেন্ট যা তারা এগুলো ক্রয় করে এখানে ইয়া করছে আর কি, যে বিভিন্ন সাইট আছে যে এখানে সাবস্ক্রাইব ওয়াচ টাইম কিনা যায় এ কমেন্ট। তো ওখানে যেগুলো ভালো কমেন্ট দেখতেছেন এগুলো সম্পূর্ণ ওদের কিনা সোরা কমেন্ট, আর যেগুলো খারাপ কমেন্ট দেখতেছেন এগুলো রিয়েল কমেন্ট। তো যখন আমার সমস্যাটা দিচ্ছে আমি ওনার এই ইউটিউবার ফোন দিই, যারা এখানে 33,000-এর উপরে সাবস্ক্রাইব, ওনাকে ফোন দিই যে ভাই দেখেন আমি আপনার ভিডিও দেখে অ্যাকাউন্ট খুলছি, এখন দেখছেন আমি কোনো কাজ করতে পারতেছি না। প্রথমে আমার মেসেজগুলো যাওয়ার পর আমি লাস্টে যে আমার ডিপোজিট করছি 600 টাকা, ওইটা দিয়ে, ওইটা দেওয়ার পর আর কোনো মানে তার এখানে মেসেজ যায় না। তো আমি সরাসরি ফোন দিই তাকে, দেখেন আমি ইনকাম বাংলাদেশ সেভ করছি, ফোন দিই। ফোন দেওয়ার সাথে সাথে প্রথমে ফোন ঢুকছে দু একবার, ফোন ঢোকার সাথে সাথে পরে কি সিস্টেম করছে জানি না, আর ফোন যায় না।
যাই হোক, এরপর আমি কী করব, এখন ওই যে যেখানে ডিপোজিট করে, অর্থাৎ আপনি যে যে সিস্টেম ডিপোজিট করবেন, সেন্ড মানি হোক, নগদ মাধ্যম, এখানে একটা নাম্বার আছে দেখেন, বিকাশ সেন্ড মানি করবেন, এই নাম্বার আমি কই যে দেখি এই নাম্বার খোলা পাই কিনা। তো আমি সেভ করছি, কোনো আসে না, <clears throat> কোনো আসা। তো আমি দেখি টেলিগ্রামে দেখি ওনার এ আছে, টিপি ওয়ার্কের যে একটা যে সাইটটার গ্রুপ আছে, গ্রুপে দেখেন উনি অনেকগুলো ডিপোজিটের প্রমাণ দিতেছে যে অনেক আল্লাহর বান্দা, অনেকে এখানে টাকা ডিপোজিট করছে, হ্যাঁ সবার টাকাটা লস। দেখেন ভাই, দেখেন অনেকেই টাকা ডিপোজিট করছে, সে দেখাইতেছে যে লালচ যে আপনারা এখানে ডিপোজিট করেন। শুধু তাই না, সে বলে যে বড় আপনারা বড় বড় ডিপোজিট করে বড় বড় ইনকাম করেন। দেখেন ওনার নাম্বারটা এখানে দেখেন, মিলে দেখেন, সেন্ড মানি করবেন, এই যে ওয়েবসাইটটা সাইটের নাম্বার, আর দেখেন ওনার নাম্বার। আমি দোকা দিয়ে সেভ করে রাখছি, কারণ দোকা। তো ওনাকে আমি নক দিছি, ওখানে কোনো সারা শব্দ নাই, এখানে কোনো নক দিছি সারা শব্দ নাই। তো আপনাদেরকে অনুরোধ, আপনারা এই সাইটটা ঢুকবেন না। তো আজকে সকালে দেখি একটা পুরাই ব্যান্ড, মানে আর নাই, এখানে আর ঢোকা যাচ্ছে না, আর ঢোকা যাচ্ছে না। তো আপনাদেরকে অনুরোধ, কোনো টাকা ডিপোজিট করলে কোনো সাইটে একদম ছোটো অ্যামাউন্ট করবেন, 200।